কে গো বাছা তুমি? এমন মরদ তো আমাদের গায়ে দেখিনি। কি নাম তোমার?
Bhagwanpur box lover.
आ गया तुम्हारा बाप।
Bhagwanpur box lover যখন ভিডিও শুট করতে আসছে তখন তো আপনাকে হা করেই দেখতে হবে।
বন্ধুরা ফাইনালি চলে এসেছে এই পূর্ণিমা রথে কুইলি মোড়। তো যেখানে শুভদীপ মিউজিক এসেছিলো, এবছর এসেছে শঙ্কর মিউজিক। তো চারটি মিট নিয়ে এসেছে আর দুটি ব্যাস নিয়ে এসেছে, আর দুটো আর ছটা মাল ময়নায় গিয়েছে। তো ওখানে কম্পিটিশান করছে, তো আজকে রাতে ঢুকে যাবে। তো যারা যারা আমার চ্যানেল নতুন আছো, লাইক সাবস্ক্রাইব এবং শেয়ার করে দিন এবং ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর বর্মন মিউজিক, চন্দনা মিউজিক আসছে। তো চলো দেখাই কী কী এমপ্লিফায়ার নিয়ে এসেছে এবং র্যাক, যে নতুন র্যাক এসেছে ওইগুলো এসেছে। তো চলো। তো বন্ধুরা শঙ্কর মিউজিক এসে গেছে, দেখতে পাচ্ছ কুইলি মোড়ে ফার্স্ট ঢুকে গেছে কুইলি মোড়ে। তো চন্দনা মিউজিক আসছে, বর্মন মিউজিক আসছে। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আর যখন টেস্টিং হবে তখন ভিডিও আসবে। আর এখানে দুটো ব্যাচ এসেছে, আর দুটো ব্যাচ আসতে রাত হয়ে যাবে ওখান থেকে কম্পিটিশান করে আসতে। তা ওখানে চারটা মিট আছে। তো চলো।